ডান দিকে এই দোকানটাই দেখো, এখানে কিন্তু ছোট ছোট প্রদীপগুলো এক টাকা দেড় টাকা দু টাকা করে অ্যারাউন্ড প্রাইস হবে। এইগুলো
এগুলো এক টাকা।
এক টাকা, মানে একশোটা নিলে তোমার একশো টাকা, কিছু কম টম হবে একশো দুশো নিলে। এখানে যেগুলো প্যাকেট ছাড়া আলগা রাখা আছে এগুলো তিন টাকা করে, আর যেগুলো প্যাকেটে ভরা আছে এইগুলো পাঁচ টাকা করে। তোমার এখানে একটা দিচ্ছ না, মিনিমাম তিনটে বা ছটা নিতে হবে।
আমার এখানে রিটেলিং হোলসেলিং দুটোই আছে।
তোমার ওইগুলো কত? তোমার হাতেরগুলো তিন টাকা। তোমার এটা তিন টাকা, চার টাকা, ওটা দু টাকা। তোমার এইগুলো এই ছোটোগুলো এখানে রাউন্ড শেপে এখানে থালাটা আছে, চারিদিকে কিন্তু অনেক কটা প্রদীপ আছে। এটা একটু ছোট আছে, এই শেপটা একটু আলাদা আছে। এখন এগুলো কত করে আসছে? বাহ, বেশ দারুণ ডিজাইনটা দেখো। কত করে আসছে কাকু? তিরিশ টাকা। বেশ কালারটা বেশ খুব সুন্দর লাগলো। কত করে আসছে গো? পঞ্চাশ টাকা। ডিজাইনটা বেশ সুন্দর, ইউনিক, স্বস্তিক চিহ্ন আছে। এই জিনিসটা দেখো, এটাও কিন্তু দেখতে বেশ খুব সুন্দর, কি সুন্দর ডিজাইন প্রদীপটা। এটা কত? এইটা দেখো, এটা কিছু নতুন জিনিস দেখতে পাচ্ছি। এখানে প্রদীপ আছে, উপরে এখানে মোম দিয়ে আছে, পাঁচটা এখানে প্রদীপ আছে। সামনে সোমবার হচ্ছে কালী পুজো, আর কালী পুজোর আগের দিন হচ্ছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর দিন আমরা কি করি, আমরা বাড়ির চারিদিকে প্রদীপ দিই যাতে ভূতেরা এন্ট্রি না করতে পারে। তো তোমরা যদি কালী পুজো বা ভূত চতুর্দশী স্পেশাল তোমরা যদি প্রদীপ কিনতে চাও, তাহলে তোমাদের একটা হোলসেল প্রদীপ মার্কেটের ডিটেলস ব্লগ দেবো। হোলসেল প্রদীপ মার্কেট বা Wholesale Diya Market, যেখানে তোমরা এক টাকা থেকে প্রদীপ কিনতে পারবে প্রচুর সস্তায়, হিউজ প্রদীপ আর বিভিন্ন টাইপসের প্রদীপ তোমরা কিনতে পারবে। আর এই লোকেশানটা হচ্ছে কুমোরটুলির সামনে রবীন্দ্র সরণি। তোমরা আসবে কি করে? নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন, আর শোভাবাজার মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে অ্যারাউন্ড দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। এই রাস্তাটা তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে রবীন্দ্র সরণি। আর রবীন্দ্র সরণির সামনে এই সামনে যে গলিটা এন্ট্রি করছে, এটা হচ্ছে কুমোরটুলির মেন গলি। এই গলিতে এন্ট্রিতেই তোমরা এখানে মায়ের অনেকগুলো প্রতিমা দেখতে পাবে। আর এই রাস্তাতেই, রাস্তার ডান দিকে দেখো এখানে প্রচুর দোকান আছে। এই দোকানগুলোয় কিন্তু তোমরা বিভিন্ন টাইপসের প্রদীপ ছোট থেকে বড় প্রচুর সস্তায় পেয়ে যাবে। আর প্রচুর কালেকশন আছে। তোমাদেরকে ওয়ান বাই ওয়ান এখানে অনেক কটা দোকান আছে পুরো রাস্তার ডান দিকে, তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি, চলো। এখানে দেখো, এখানে প্রদীপের কালেকশন কিন্তু প্রচুর, বিভিন্ন টাইপসের। তোমরা যতটা চাইবে ততটা কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো কত করে আসছে? ছ টাকা পিস। তোমার এখানে যতগুলো আছে ছ টাকা পিস, ছ টাকা করে। তোমার এই ছোটোগুলো,
এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, ওটা ছ টাকা।
এগুলো সব পাঁচ টাকা করে, আর এগুলো ছ টাকা। আচ্ছা, তবে এটা কত বড়টা? তিরিশ টাকা। তোমার এইটা,
ওইটা আপনার পঞ্চাশ টাকা।
তোমার এই থালাগুলো
থালাগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। প্রচুর কালেকশন। আর এখানে দেখো, এখানে লাল রঙের এই ঘট। তবে ঘটগুলো কত করে আছে?
তিরিশ টাকা। লাল রঙের ঘট এগুলো তিরিশ টাকা। এগুলো বললো মনে হয় তিরিশ টাকা। ওখানে থালাটা দেখালাম, থালাটা পঞ্চাশ টাকা, একশো কুড়ি টাকা বললো থালাটা। আর এখানে প্রচুর কালেকশন আছে কিন্তু, তোমরা যেগুলো চাও তোমরা নিতে পারো। এই বক্সের এইগুলো সব ছ টাকা করে, আর এই বক্সের এগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পাঁচ টাকা করে। আর এইখানে দেখো, এইখানে কাকু এখন আপাতত নেই। এই দোকানটায় তোমাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো কত করে তোমার? পাঁচ টাকা। এখানে যা আছে সব পাঁচ করে। প্যাকেটের প্যাকেট ছাড়াগুলো তিন টাকা। আচ্ছা, এখানে যেগুলো প্যাকেট ছাড়া আলগা রাখা আছে এগুলো তিন টাকা করে, আর যেগুলো প্যাকেটে ভরা আছে এইগুলো পাঁচ টাকা করে। বেশ প্রদীপগুলো বেশ ভালো, বেশ ইউনিক। দেখো এখানে দেখতে বেশ খুব সুন্দর। এখানে ডিজাইনগুলো একটু ইউনিক আর কালারগুলো একটু ইউনিক আছে, ভালো আছে প্রদীপগুলো। কাকু তোমার এইগুলো কত করে আসছে?
বোধ হয় কনফার্ম নেই।
কত করে আসছে?
এইটা পঞ্চাশ টাকা করে আসছে, ওই ছোটোগুলো তিরিশ টাকা আসছে।
এই ধারের এইগুলো সব পঞ্চাশ করে পার পিস, আর এগুলো তোমার তিরিশ টাকা। তোমার এখানে একটা দিচ্ছ না, মিনিমাম তিনটে বা ছটা নিতে হবে?
আমার এখানে রিটেলিং হোলসেলিং দুটোই আছে। আমরা হোলসেলই করি, কিন্তু এখন তো খুচরো দোকানদারি, এই জন্য এখন খুচরো দোকানদারি করতে হচ্ছে।
দুটোই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলো তিরিশ টাকা করে আর এইগুলো পঞ্চাশ টাকা করে। তোমরা একটা, তিনটে, ছটা যতগুলো ইচ্ছে তোমরা নিতে পারবে। চলো এখানে দেখো, এখানেও কিন্তু প্রচুর কালেকশন। এইখানে দেখো, এখানে এই কালেকশনগুলো ইউনিক। এই ছোটো ছোটোগুলো তোমাদের দেখাই, ছোটোগুলো। হ্যাঁ দেখো এই ছোটোগুলো কত করে বিক্রি হয়ে গেছে, সব শেষ। এইগুলো এটা কি তোমার প্রদীপ তো না? প্রদীপই দু টাকা করে, দু টাকা পিস। তোমার ওইগুলো কত? তোমার হাতেরগুলো তিন টাকা। তোমার এটা তিন টাকা, চার টাকা, ওটা দু টাকা। তোমার এইগুলো, এই ছোটোগুলো দু টাকা। তোমার দু টাকা থেকে শুরু। আচ্ছা, প্রচুর কিন্তু বিক্রি হয়ে গেছে। দু টাকা, তিন টাকা, চার টাকা এরকম করে প্রাইস। প্রাইসগুলো কিন্তু প্রচুর সস্তা। আর ডান দিকে দেখো, এখানে থালাগুলো তোমাদের দেখাই। এই থালাগুলো, এগুলো দেখতে বেশ সুন্দর লাগে। এখানে দেখো, এখানে রাউন্ড শেপে এখানে থালাটা আছে, চারিদিকে কিন্তু অনেক কটা প্রদীপ আছে। এটা একটু ছোট আছে, এই শেপটা একটু আলাদা আছে। কাকিমা এগুলো কত করে আসছে? আচ্ছা আচ্ছা, যেগুলো এগারোটা প্রদীপ আছে ওগুলো একশো, চারটে এগুলো চল্লিশ, আর নটা প্রদীপ আছে যেগুলো, ওগুলো বললো ষাট টাকা করে। প্রাইস কিন্তু খুবই সস্তা, আর ডিজাইনগুলো বেশ ভালো, ইউনিক, আর দেখতে বেশ দারুণ লাগছে। চলো তোমাদের আরও দেখাই।
ডান দিকে এই দোকানটাই দেখো, এখানে কিন্তু ছোট ছোট প্রদীপগুলো এক টাকা দেড় টাকা দু টাকা করে অ্যারাউন্ড প্রাইস হবে। ছোটোগুলো যেগুলো আমরা মূলত বাড়ির চারিদিকে দিয়ে থাকি, বিভিন্ন কালারের আছে। এখানে দেখো গোল্ডেন কালার, সোনালি কালারের, আর এগুলো নর্মাল প্রদীপের কালার, ওটা লাল রঙের। কত করে আসছে দাদা? দু টাকা পিস। এখানে সবগুলোই তাই? আচ্ছা, প্রত্যেকটা দু টাকা পিস বললো। তারপর এগুলো কত নর্মালগুলো?
ওইটা মাল সব শেষ, এক টাকা করে ছিল।
দেড় টাকা করে। প্রায় সব বিক্রি হয়ে গেছে, অল্প কটা এখানে পড়ে আছে। আর এখানে কালারিংগুলো দেখতে পাচ্ছ দু টাকা পিস। বেশ, এগুলো তোমরা চাইলে নিয়ে যেতে পারো। এইগুলো দেখো, এগুলো ইউনিক। তারপর এগুলো কত করে আসছে প্যাকেট? দেড়শো টাকা বারো পিস। আর তোমার এই ঘরটা এটা দুশো টাকা ছ পিস। তোমার এই ছোটোগুলো এগুলো চারটে আছে, তুলসী বিন্দু যেত একশো টাকা চারটে। আচ্ছা, এগুলো বেশ সুন্দর ইউনিক। এই সাদাটা কত তোমার? তিনশো টাকা তোমার এই ছ পিস। বেশ, এই মোমবাতিগুলো দেখতে বেশ ইউনিক। এগুলো আগের বার আমি দেখেছিলাম, প্রচুর অনেকে কিন্তু পছন্দ করে আর বেশ সুন্দর লাগে দেখতে। এইখানে দেখো, এখানে এই প্রদীপগুলো একটু সাইজে বড় আছে, বিভিন্ন কালারের আছে। দাম কিরকম আসছে?
দশ টাকা,
দশ টাকা পিস, পার পিস। তোমার এখানে যতগুলো আছে একই দাম। আর ডান দিকে এখানে এই রাস্তাতে মায়ের প্রচুর মূর্তি আছে। মূর্তিগুলোর এখনো কালার কমপ্লিট হয়নি, কালারের কাজ এখানে চলছে। চলো এই সামনে দেখাই, সামনে আরো এখানে দোকান আছে। এখানে দেখো এই পুরো মানে রাস্তাটাতে প্রদীপের প্রচুর কালেকশন। বাহ, বেশ দারুণ ডিজাইনটা দেখো। কত করে আসছে কাকু? তিরিশ টাকা। বেশ কালারটা বেশ খুব সুন্দর লাগলো। তিরিশ টাকা করে, নীল কালারের, অসম্ভব সুন্দর দেখতে। এটা কত আসছে কাকু? এটা
কুড়ি টাকা। আর এর একটা ছোট আছে পনেরো টাকা।
কুড়ি টাকা। এর থেকে ছোটোটা পনেরো টাকা। তোমার একটা দুটো দিচ্ছ এখানে না মিনিমাম ছটা বা তিনটে?
না না, একটা দুটো তুমি নিতে পারো, তোমার যা প্রয়োজন তুমি নিতে পারো।
একটা দুটো দিচ্ছ। আচ্ছা, ওইগুলো কত তোমার? ওইগুলো
ছ টাকা।
ছ টাকা। এই প্রদীপগুলো দেখতে বেশ সুন্দর, এই ডিজাইনগুলো। দেখো এগুলো কত করে আসছে তোমার? এইগুলো
এগুলো এক টাকা,
এক টাকা, মানে একশোটা নিলে তোমার একশো টাকা।
একশো টাকা।
কিছু কম টম হবে একশো দুশো নিলে? এক টাকা পিস এইগুলো।
এগুলো এক টাকা পিস, এগুলো এক টাকা চালানো, এটা দেড় টাকা।
আচ্ছা, এই দুটো এক টাকা পিস। এটা কাকু বললো এক টাকা চার আনা, এক টাকা পঁচিশ পয়সা। আর এইটা বললো দেড় টাকা করে। প্রচুর সস্তায় এক টাকা, এক টাকা চার আনা আর দেড় টাকায় তোমরা হিউজ কালেকশন পেয়ে যাবে প্রদীপের। বাড়িতে লাগলে বা তোমরা যদি কিনে বিক্রি করতে চাও তাও তোমরা বিক্রি করতে পারবে। এই দোকানটায় তোমাদের দেখাই, এখানে ছোট ছোট কালারিং প্রদীপ। এখানে লাল রঙের প্রদীপগুলো দেখো প্রচুর, কিন্তু ছোট। এখানে সবুজ রঙের আছে, হলুদ রঙের আছে, এটা অরেঞ্জ কালার টাইপের আছে। আর সামনে দেখো এখানে ঘট। আর পুজোতে যদি তোমাদের ঘট লাগে বা সাজানোর জন্য তোমরা ঘট এখানে কিনতে পারো। এইগুলো এই দোকানগুলো কিন্তু পার্মানেন্ট যা মনে হচ্ছে। আমি ভিতরে ঢোকার দেখাচ্ছি না, তোমরা আসলে নিতে পারো আরাম করে। দোকানের নামগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো এই দোকানটাই তোমাদের একটু দেখাই, তারপরে তোমাদের বলছি।
দাম শুরু কত থেকে আছে? দু টাকা। কোনটা? লালটা, এটা দু টাকা করে। সবুজটা? লালটা দু টাকা, সবুজটা তিন টাকা। এই পাশেরটা নর্মালটা তিন টাকা, দু টাকা। আচ্ছা, এই ঘটগুলো কত করে? ওইগুলো কত? পাঁচ টাকা, পনেরো টাকা। আচ্ছা, এই ঘটগুলো দেখতে বেশ সুন্দর, এগুলো পনেরো টাকা করে বলছে। ওই দিকটা এগিয়ে দেখাই, ওই দিকটায় কিছু কালেকশন আছে। এখানে দেখো বেশ নিত্য নতুন ডিজাইন শুভ লাভের এগুলো। দাদা এটা কি আছে?
कितना भाई लोकल?
আচ্ছা, এটা প্রদীপ আছে, প্লাস এখানে আটকানোর জন্য। কত করে আসছে গো? পঞ্চাশ টাকা। ডিজাইনটা বেশ সুন্দর, ইউনিক, স্বস্তিক চিহ্ন আছে। এইভাবে আটকে তোমরা আরাম করে প্রদীপ দিতে পারবে। সুন্দর লাগলো দেখতে। এইটা কত আসছে দাদা?
আস্তে আস্তে দে, আস্তে আস্তে।
দুশো টাকা। বাহ, কি সুন্দর নতুন নতুন জিনিস, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা দুশো আর ওটা বললো ফিফটি, পঞ্চাশ। এগুলো কত কাকু? একশো। হাতির পিঠে এখানে চারটে প্রদীপ আছে, একশো টাকা করে। প্রচুর কিন্তু নতুন, পাঁচটা আছে। আচ্ছা, এখানে দেখো এই জিনিসটা দেখো, এটাও কিন্তু দেখতে বেশ খুব সুন্দর, কি সুন্দর ডিজাইন প্রদীপটা। এটা কত? পঞ্চাশ, একই। এটাও পঞ্চাশ টাকা করে। এখানে যেটা দেখালাম এটাও পঞ্চাশ টাকা করে। এই জিনিসগুলো বেশ খুব সুন্দর, ইউনিক ইউনিক কালেকশন এখানে প্রদীপগুলো। প্রদীপের এই কালেকশনগুলো দেখতে বেশ খুব সুন্দর লাগে, যেগুলো দেওয়ালে আটকে দিয়ে তোমরা আরাম করে মানে আরাম করে প্রদীপ দিতে পারবে। এইটা কি আছে দেখাই তোমাদের। এইটা দেখো, এটা কিছু নতুন জিনিস দেখতে পাচ্ছি। এখানে প্রদীপ আছে, উপরে এখানে মোম দিয়ে আছে, পাঁচটা এখানে প্রদীপ আছে। এটা কত গো? একশো। তোমার এগুলো তোমার এগুলো এক পিস দিচ্ছ? মিনিমাম কটা?
अभी एक्स्ट्रा ना हो
না, মিনিমাম কটা নিতে হবে? একটা দিচ্ছ কি? একটাও দিচ্ছ?
बोल, बाद में एक्स्ट्रा दे
আচ্ছা চলো ঠিক আছে, একটাও দিচ্ছ, তোমরা চাইলে নিতে পারো।
ना ओकर जो बा हम पूरा ओकर पैक कर देबे।
এগুলো কত করে প্যাকেট আসছে দাদা?
हाँ पच्चीस सौ पचास
আট টাকা প্যাকেট। এক প্যাকেট এখানে দুটো করে আছে। বেশ খুব সুন্দর।
पच्चीस सौ पचास।
এই দোকানটাই তোমরা এই দাদাকে দেখে নাও, এই দোকানটাই কালেকশনগুলো বেশ ইউনিক, বেশ খুব সুন্দর লাগলো দেখতে। তোমরা আসলে রবীন্দ্র সরণি আসলে তোমরা অবশ্যই একবার তোমরা দেখতে পারো। এই চার কোনা এগুলো কত করে? পাঁচ টাকা। আর এইগুলো চার টাকা। এগুলো চার টাকা করে আর এগুলো পাঁচ টাকা করে। এটা বেশ ভালো লাগলো, চার কোনা ডিজাইন করেছে এখানে, চৌকো টাইপের ডিজাইন করেছে। থালাটা পঞ্চাশ টাকা। এই থালাগুলো পঞ্চাশ টাকা করে। তোমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা প্রদীপ আছে আর মাঝখানে একটা রাউন্ড আছে। খুব সুন্দর এই থালাগুলো দেখতে। আর এখানে দেখো লক্ষ্মী গণেশের ছোট ছোট কিউট কিউট মূর্তি। তোমার এই মূর্তিগুলো কত করে আসছে প্যাকেট?
দুশো আড়াইশো। মূর্তিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ছোটো ছোটো কিউট। লক্ষ্মী গণেশের মূর্তির কিন্তু প্রচুর কালেকশন দেখলাম, দিদি এখানে সাজাচ্ছে এখানে পুরোটা। সন্ধ্যের দিকে আসলে তোমরা আরও দেখতে পাবে। চলো এবার এক্সিট করি। রবীন্দ্র সরণিতে এখানে প্রদীপের কালেকশনগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক, খুব সুন্দর। লাস্টে এই দোকানটাই তোমাদের দেখালাম, এখানে যে প্রদীপগুলো আছে যেগুলো দেওয়ালে আটকে দিয়ে তোমরা প্রদীপ দিতে পারবে। বিভিন্ন টাইপের ডিজাইন আছে, দামও প্রচুর সস্তা, তোমরা কিন্তু একটাও নিতে পারো। নর্মালি এগুলো বেশিরভাগই হোলসেল দোকান, কিন্তু কালী পুজোর টাইমে এই টাইমে তোমরা একটা দুটো তিনটে তোমাদেরকে রিটেলও দিচ্ছে। প্রাইস প্রচুর সস্তা। লোকেশানটা হচ্ছে রবীন্দ্র সরণি, কুমোরটুলিতে এন্ট্রি করার সামনে যে রাস্তাটা সেই রাস্তাতেই ডান দিকে। প্রচুর এখানে হিউজ কালেকশন আছে, আরও অনেক দোকান আছে, তোমাদেরকে আমি অনেক দোকান দেখালাম, আরও অনেক দোকান কিন্তু আছে। বিকেলের পর আসলে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে। এখন দুপুরে অ্যারাউন্ড দুটো তিনটে বাজে, এখন একটু ফাঁকা আছে। তো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, আর এরকম নতুন নতুন ব্লগ পেতে গেলে তোমরা যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আজকের জন্য এটুকু, আবার দেখা হচ্ছে, টাটা।